গতকালকে দেখলাম যে নোয়াখালীর সোনাইমুড়িতে এক ইমামকে এক এলাকার হয়তোবা পাতি নেতা হতে পারে, উনি মারধর করেছে। কারণ কি? বিনা কারণে ইমামকে মসজিদ থেকে বের করে দিবে। ইমাম সুস্পষ্টভাবে বলেছে, হ্যাঁ আমি মসজিদ থেকে বিদায় নিতে পারি, আমি মসজিদ থেকে যেতে পারি, কিন্তু আমার ভুল করে ধরিয়ে দেন, কারণ নিজের ভুল কখনো নিজের কাছে ধরা যায় না। এজন্য নিজের ভুলটা আপনি আমাকে ধরিয়ে দেন, আপনি আমাকে ধরিয়ে দেন, তাহলে আমি যাতে করে অন্য জায়গায় গিয়ে এই ভুলটা না করি, বাস পরিষ্কার কথা। কিন্তু উনি কোনো কিছুই বলছে না। উনি প্রভাব খাটিয়ে ইমামকে জোরপূর্বক অন্যায়ভাবে কোনো রকম কোনো দোষ না থাকার কারণেও ইমামকে বের করে দিবে। কিন্তু ইমাম তো এটা মানছে না, বলছে হ্যাঁ আমার যদি অপরাধ হয়ে থাকে তাহলে বের করে দেন। তারপরে ইমামকে এসে অকথ্য ভাষায় গালাগাল দিয়েছে, অকথ্য ভাষায় গালাগাল দিয়েছে, গায়ে হাত তুলেছে। ওই লোকের নাম সম্ভবত আব্দুর রউফ, যিনি ইমাম সাহেব নিজে বলেছেন যে আমাকে অনেক দিন যাবৎ টর্চার করছে, আমাকে আঘাত করছে। আসলে ইমামটা কি? উনি যে আঘাত করলো, ইমামটা কি? ইমাম মানে কি? ইমাম তো হচ্ছে নেতা, ইমাম তো সামনে থাকে, ইমাম তো সমস্ত মুসল্লির নামাজের জিম্মাদার ইমাম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইমামু যামিন, ইমাম তো হচ্ছে নেতা, ইমাম তো হচ্ছে সর্দার, ইমাম তো হচ্ছেন সবার ঊর্ধ্বে। এই এলাকার মধ্যে যদি আপনারা 500 মানুষ থাকে, একজন যদি ইমাম থাকে, মসজিদের ইমাম যদি একজন থাকে, তাহলে ওই মসজিদের ইমাম হচ্ছে এই 500 জনের চেয়ে থেকে শ্রেষ্ঠ। 500 জনের মানুষের যত সম্মান, এক ইমামের তার চেয়ে বেশি সম্মান। হ্যাঁ, এটাই আল্লাহর রসুলের হাদিস। কারণ ইমামতি করা তো চারটিখানি কথা না, যে কোনো মানুষ ইমামতি করতে পারে না। তার কোরআনের জ্ঞান লাগে, তার হাদিসের জ্ঞান লাগে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অলৌকিক এক যোগ্যতা লাগে। এজন্য দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক ওই নোয়াখালী সোনাইমুড়ির ওই লোককে, আব্দুর রউফকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইমামকে তার মর্যাদা জেনে বুঝে তাকে সম্মান দেওয়ার জন্য তৌফিক দান করুক।